मैं दुनिया भुला दूंगी तेरी चाहत।
AnuAggarwal একজন সাধারণ পরিবারের মেয়ে ছিলেন। দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে সমাজবিজ্ঞানে স্নাতক সম্পন্ন করেন। মডেলিং এবং অভিনয়ের প্রতি আকর্ষণ তাকে মুম্বাইতে নিয়ে আসে। উনিশশো নব্বই সালে মুক্তি পাওয়া মহেশ ভাটের পরিচালিত আশিকি সিনেমা বলিউডে এক নতুন অধ্যায় সৃষ্টি করেছিল। ছবিটি রাতারাতি তাকে তারকা বানিয়ে দেয়।
के सामने जिगर के पास।
অনুর অনন্য ব্যক্তিত্ব এবং চেহারার কারণে তিনি অন্য নায়িকাদের থেকে আলাদা ছিলেন। অনু বলিউডে অল্প সময়ের মধ্যেই সাফল্যের শিখরে পৌঁছেছিলেন। আশিকির পরে আরও কয়েকটি সিনেমায় অভিনয় করলেও আশিকির মতো সাফল্য আর পাননি। অনু সবসময় ভিন্ন ধারার জীবনযাপন পছন্দ করতেন। বলিউডের ঝলমলে জীবনধারা থেকে দূরে থেকেও তিনি ছিলেন ভীষণ জনপ্রিয়।
हमें है कितना जाने जाना तुमसे मिलकर।
অনু আগরওয়ালের জীবনের সবচেয়ে বড় মোড় আসে উনিশশো নিরানব্বই সালে। একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনার কারণে তিনি কোমায় চলে যান। প্রায় উনত্রিশ দিন কোমায় ছিলেন এবং দীর্ঘ চিকিৎসার মধ্য দিয়ে তাকে বেঁচে থাকতে হয়েছিল। দুর্ঘটনার পরে তার চেহারা এবং শারীরিক অবস্থা সম্পূর্ণ বদলে যায়। তার আগের সৌন্দর্য যেন হারিয়ে যায়। প্লাস্টিক সার্জারি এবং শারীরিক পুনর্বাসনের মধ্য দিয়ে যেতে হয়েছিল। বলিউডের গ্ল্যামারাস দুনিয়া তাকে সহজেই ভুলে গিয়েছিল। AnuAggarwal বর্তমানে নিজেকে চলচ্চিত্র থেকে দূরে সরিয়ে রেখেছেন। তিনি যোগ এবং ধ্যানের মাধ্যমে তার জীবনের মানে খুঁজে পান। বর্তমানে তিনি যোগ প্রশিক্ষক এবং সমাজসেবার সঙ্গে যুক্ত। AnuAggarwal শুধুমাত্র একটি নাম নয়, বরং একটি গল্প, যেখানে উত্থান পতনের মধ্য দিয়ে একজন নারী নিজের জীবনের নতুন অর্থ খুঁজে পেয়েছেন। আশিকি সিনেমার নায়িকা থেকে এক যোগগুরুতে পরিণত হওয়ার এই যাত্রা আমাদের সকলের জন্যই একটি অনুপ্রেরণা। অনু আগরওয়ালের জীবনের এই গল্প যদি আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক দিন এবং আপনার মতামত কমেন্টে জানান। আপনার একটি লাইক ও সাবস্ক্রাইব আমাদের আরও অনুপ্রেরণা যোগাবে নতুন এবং আকর্ষণীয় গল্প নিয়ে আসার জন্য। শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, যাতে তারা এই অবিস্মরণীয় কাহিনী জানতে পারে।